2 3।
No, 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 no.
চল আমার গাড়ি,
চল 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 চল, সাইকেল চল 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 চল, এই চল চল চল, আমি
আমি জিতবো। এ ভোলু তোকে বের করে দিয়েছি, আমি জিতে যাব। তুই আমাকে বের করছিস?
No, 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 no.
আমি জিতবো, আমি জিতবো। ওরে মারে বাবা রে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বাবা, ও বাবা, বাবা গো,
এই কি হয়েছে?
তোমাকে যে বলছিলাম সাইকেল কিনে আনতে, এনেছো তো? না হলে আমি আজকে বিকেলে পড়তেই যাবো না।
হ্যাঁ, পড়াশোনা পারে না, মাথা পুরো কদবেল, সে আবার চালাবে সাইকেল।
মাথা গোঁজবেল সাইকেল, সাইকেল যদি না দাও সত্যি বলছি আমি পড়তে যাবো না, সব ভেঙে দেবো, সব ভেঙে দেবো, সব ভেঙে দেবো।
এই দাঁড়া, এই যা দেখছি সাইকেলের ভূত তোর মাথায় চেপে বসে আছে, কোনোভাবে নামছেই না। দাঁড়া আমি সাইকেল আনছি।
কি মজা, কি মজা, বাবা আমার জন্য সাইকেল এনেছে, সাইকেল চালাবো।
এই নে বাবু সাইকেল।
সাইকেল? ও বাবা, আরে এটা আবার কেমন সাইকেল? হ্যাঁ বাবা, আমি এই সিটে বসবো, আরে প্যাডেল কোথায় করবো? আরে এ সাইকেলে বসলে তো এ সাইকেল ভেঙে যাবে।
আরে যা দিয়েছি এটা নিয়ে চলে যা, এরপর মাথা গরম করলে না আমার হাতের এক একটা বাড়ি তোর পিঠের উপর পড়বে।
না না, আমি পালাই।
হ্যাঁ, পড়াশোনা পারে না, মাথা পুরো কদবেল, সে আবার চালাবে সাইকেল।
বন্ধু, আজকে যখন বিকালে টিউশন যাব না, আমি আমার লাইট নিয়ে যাব,
আর আমি না আমার এই হিরো হোন্ডা সাইকেলটা নিয়ে যাবো, দুজনে মিলে রাই রাই করে ঘুরবো।
হেভি মজা হবে। আর শোন, এই বৃষ্টিতে না কই মাছ ধরবো, এ ধরা হবে পড়া হবে, কই মাছ ধরবো।
ঠিক বলেছিস বন্ধু।
এ এ এ এ
আমিও যাবো তোদের সাথে পড়তে সাইকেল নিয়ে।
এ মোটা বলো না, আমাদের সাইকেলে তোকে চাপতেই দেবো না, ভেঙে যাবে আমাদের সাইকেল।
আরে তোরা কি ভাবলি তোদের সাইকেলে চেপে আমি পড়তে যাবো? না না, আমি নতুন সাইকেল কিনেছি।
কোথায় সাইকেল?
এই দেখ,
No, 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 no.
এটা তো khelna cycle, khelna cycle.
এইটুকু। আরে সাইকেল ভেঙে যাবে তুই বসলে।
আরে স্পিড জানিস, দেখ শুধু কেমন চলবে দেখ।
স্পিড। বলো, দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশি না ভাট বকিস না। তুই তোর ছোট সাইকেলের সাথে এই সাইকেলের তুলনা করছিস, এই সাইকেলের রেস জানিস কত?
তোরা কি ভাবলি আমার সাইকেলে রেস কম? তোদের যদি এতই দম তাহলে এর সাথে রেস করে দেখা।
ঠিক আছে বলু, রেস হবে, চল।
হ্যাঁ
তুই কি ভাবলি এ সাইকেলের সাথে এ সাইকেলের রেস হবে? না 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 না, তোরা বাজার থেকে এই সাইকেল কিনে আন, রেস হবে তখন।
তাহলে ঠিক আছে, আমাদের সঙ্গে যখন চ্যালেঞ্জ করছে আমরা রেসে জিতবোই জিতবো।
এই বন্ধু ঠিক আছে, দেখা যাবে।
হ্যাঁ চল চল চল।
চল চল।
নে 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 নে, সাইকেল স্টার্ট কর।
এই দাঁড়া, স্টার্ট করবো। এই জানিস তো কোথা দিয়ে কোথাতে যেতে হবে?
কোথা দিয়ে যেতে হবে?
এই ঢালাই রাস্তা হয়ে একটু এগিয়ে গিয়ে মন্ডলপাড়া হয়ে পিচ রাস্তা হয়ে দাসপাড়া দিয়ে মাইতিপাড়া দিয়ে আবার এখানে আসতে হবে।
ঠিক আছে, শুরু কর।
রেডি?
হ্যাঁ
1 2 3।
No, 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 no.
চল আমার গাড়ি চল,
চল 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 সাইকেল চল চল, চল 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 চল, এই চল চল চল, আমি
আমি জিতবো।
এই যা,
আমার সাইকেল। এ ভোলু তোকে বের করে দিয়েছি, আমি জিতে যাব।
তুই আমাকে বের করছিস?
No, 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 no.
কাদায় টাকা হয়ে গেছে, এবারে কে জিতবে? না না, লালু অনেকটা চলে গিয়েছে।
পুরো কাদা হয়ে গেছে বাবা।
চল, আমি ফার্স্ট। হ্যাঁ হে মা, ভোলু তো লেলাকে লাত মেরে জলে ফেলে দিয়েছে। এ দেখছি লেলার দ্বারা কিছুই হবে না, আমাকে জিততেই হবে। চল সাইকেল, চল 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 চল। না বাবা, ওর দ্বারা না কিছু হবে না, আমি যাই। আরে এ মোটা ভোলুর সাইকেলের স্পিড হেভি, কিন্তু ও আমাকে হারিয়ে দেবে। কি করি কি করি কি করি কি করি?
No, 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 no.
আমি জিতবো, আমি জিতবো। ওরে মারে বাবা রে, কি পাটাই লাগলো রে। আমার সাইকেল, ওরে বাবা রে, আমার সাইকেল মনে হয় খারাপ হয়ে গেছে, আমাকে জিততেই হবে। চল চল। ওরে বাবা, এদিকে দেখছি লালুর কোনো পাত্তাই নেই। সেদিকে লেলার খেল খতম করে দিয়েছি। যা হোক করে আমাকে জিততেই হবে, নাহলে আমার মান সম্মান পুরো মাটিতে মিশে যাবে। কি করি কি করি কি করি, না শর্টকাট মারি।
No, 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 no.
ওই মোটা সাইকেল দে, মোটা সাইকেল দে, চোর চোর চোর, মোটা সাইকেল দে। ওই
আমি জিতবো, কি মজা কি মজা কি মজা। যা যা সাইকেল, জিতে গেছি জিতে গেছি জিতে গেছি।
এই এই এই, এটা কি হলো? তুই আমার আগে কি, ও বড় সাইকেল নিয়ে রেস করছিস, এটা তো কোনো কথা ছিল না। আমি মানবো না,
আরে এখানে দেখ কি আছে। এই আমি জিতেছি, আমি জিতেছি।
না না আমি মানবো না, আমি জিতেছি।
কেন? এই তো আমার সাইকেল এসেছে। আরে আমার সাইকেল তো আছে, দাঁড়া না। ওই যা যা ওখান থেকে, এই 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 আমি জিতেছি, দাঁড়া না, ভাগ এখান থেকে।
হবে না, হবে না। আরে বাবা,
ওই আমি
কাকে গরম দেখাচ্ছিস? তোর বাপ রে, আমি সারাদিন ঘর যাচ্ছিস এখানে সাইকেলে খেলছিস। ওই তুই রিক্সা সাইকেল চুরি করে কেন আনছু?
বাবা আমি তো রেস করছি।
এ কোন মুখে নিয়ে বলছিস তুই লোকে সাইকেল
চুরি করেছে।
দাঁড়া, পালাচ্ছিস কোথায়? চলে আরো মারবো। বদমাশ বেয়াদব বাচ্চা।
তো হ্যালো বন্ধুরা, আমাদের এই খেলনা সাইকেল রেসের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। আর আমাদের সমস্ত ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।